Domino's pizza, যাকে pizza জগতের রাজা বলা হয়। pizza অনেক রকমের হয়, তবে ডমিনোজের মতো pizza খুব কমই হয়। আমাদের দেশে pizza লাভারের অভাব নেই। ছোট থেকে শুরু করে সবাই আমরা pizza খেতে খুব ভালোবাসি। সবারই মনে ইচ্ছে জাগে pizza খাওয়ার। বিশেষ করে যারা pizza ভালোবাসি তাদের তো কোনো কথাই নেই, তারা pizza খাওয়ার জন্য একদম ছটফট করে থাকে। চলুন আজকে pizza খাই, আসুন, আপনাদের ইনভাইট রইল। এখন যাব হচ্ছে এটা Dhanmondi র র্যাঙ্কস ফরচুন স্কোয়ার, ফার্স্ট এবং সেকেন্ড ফ্লোর, প্লট নং 32 এবং রোড নং 2। এখানে pizza খাওয়ার একটা অন্যরকম অনুভূতি কাজ করে, কেননা এখানে উন্নত মানের একটা ব্যাপার স্যাপার কাজ করে। চারপাশের পরিবেশটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। র্যাঙ্কস ফরচুন স্কোয়ার বাহির থেকেও যেমন সুন্দর, ভেতরটা অনেক সুন্দর। অনেক কথাই বললাম, লিফট চলে আসছে, চলেন এবার pizza খাই।
এখন ভিতরে ঢুকবো, ঢুকে আমরা pizza খাবো, আমাদের সাথেই থাকুন।
Domino's pizza প্রাইজেবল হয় একটু, সবার থেকে প্রাইস বেশি। তবে pizza খাওয়ার পরে টাকাকে টাকা মনে হয় না, টাকা পরিশোধ হয়ে যায়। এখানকার রুলস রেগুলেশন অনেক ভালো, পে করতে হয় আগে, তাই চলে গেলাম পে করতে। আমি একটা চিকেন কিমা টুইস্ট মিডিয়াম সাইজটা নিলাম, কারণ যেহেতু আমি আর আমার ফ্রেন্ড খাবো, তো দুজনের জন্য মিডিয়াম সাইজটা এনাফ। তাই সবচেয়ে যেটি মজা লাগে সেটাই অর্ডার করলাম। মিডিয়াম সাইজটার প্রাইস ছিল 749 টাকা, সাথে আমাদের কোল্ড ড্রিঙ্কস ছিল। ওভারঅল সব কিছু মিলে 1K টাকা এখানে আমরা শেষ করলাম। পে অর্ডার নিয়ে এখন pizza খাওয়ার অপেক্ষা। 83 অর্ডার, 80 চলে, ওয়েট করছি আর দেখছি ব্রাদার কিভাবে pizza বানাচ্ছে। ভালোই লাগছে দেখতে। ছেলেরাও পারে, ছেলেরা যে পারে না এমনটা বললে ভুল হবে। এই pizza বানানো দেখে মনে হয় যে না, আমরাও পারবো। আমাদের দেশে এত সম্পদ, এত সম্পদ রাখার আসলে কোনো জায়গা নাই। এই সম্পদগুলো কাজে লাগালে দেশের অনেক উন্নতি হয়, দেশ অনেক দূরে চলে যায়। কথা বলতে না বলতেই দেখি অন্য দিক থেকে ডাক পড়ে এলো, আমাদের pizza রেডি। ওয়াও, এক কথায় অসাধারণ। এর কালার, এর সব কিছু দেখতে, ও মাই গড, চিজ দিয়েছে এত সুন্দর। দেখে আর বেশিক্ষণ ওয়েট করতে পারতেছিলাম না, তাই শুরু করে দিলাম খাওয়া। এদিকে দেখি আবার ভাঙেও না, ছেড়েও না, মচমচায়, একদম মচমচা হয়ে আছে। অমনি টান দিয়ে নিয়ে মুখের ভিতর দিয়ে দিলাম। এত গরম, আর যে চিচের যে ঘন একটা জিহ্বার সাথে লেগে একদম যুদ্ধ শুরু হয়ে গেছে। তবে হ্যাঁ, মজা পাচ্ছি, অনেক মজা, বলার কোনো ভাষা নেই। এত মজা কেন। খাওয়া শেষ করে স্প্রাইট নিলাম। এদের এখান থেকে স্প্রাইট খেয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার দেখা হচ্ছে।